বৈদ্যুতিক একটা ট্রান্সফরমার নষ্ট হলে অফিসের জন্য যে কত বড় ক্ষতি, শুধু অফিস না, গ্রাহক ভুক্তভোগী, লোকবলের অপচয়, আর্থিক ক্ষতি সব মিলিয়ে বিরাট ধরনের একটা ক্ষতির সম্মুখীন হয় অফিস। তাই তো অফিস তথা গ্রাহককে ভোগান্তি হতে রক্ষা করতে এক বুক আশা নিয়ে স্পটে ট্রান্সফরমার রেখেই মেরামতের চেষ্টা। সাড়ে সাঁইত্রিশ কেভিএ ট্রান্সফরমারের H T L T wiring, jumper, fuse barrel সবকিছু সংযোগ ঠিক থাকার পরেও এলটি সাইটে তথা গ্রাহক প্রান্তে বিদ্যুৎ পায় না। অফিসের ক্ষতি তথা গ্রাহক ভোগান্তি সর্বোপরি আমার দায়িত্বের অংশ হিসেবে ট্রান্সফরমারকে ভালো করার চেষ্টা করব। তাই তো সাড়ে সাঁইত্রিশ কেভি এর ট্রান্সফরমারের ডাকনার ষোলোটি নাট একে একে খুলে নিলাম। আর একটু প্রচেষ্টার ফলে অফিস যদি আর্থিক ক্ষতি হতে লাভবান হয়, গ্রাহক যদি একটু ভালো সেবা পায়, তাহলেই আমি সার্থক। এই মনোভাব নিয়েই ডাকনা খোলা। ট্রান্সফরমারের ভিতরে তেলের কালার এবং কয়েলের যে সংযোগগুলো খুবই ভালো ছিল, খুবই ভালো অবস্থা দেখে মনে হচ্ছিল যেন একটা নতুন ট্রান্সফরমার। ইলেকট্রিক জিনিস কখন কিভাবে নষ্ট হবে এটা বলা খুবই দুষ্কর। অবশেষে সমস্যা পেলাম। সমস্যাটা ছিল এলটি সাইডে হালকা লুজ হওয়ার কারণে সূক্ষ্ম ফল্ট। যাই হোক, মেরামত শেষে নামলাম, এটা খুবই ভালো লাগতেছিল। পরে ট্রান্সফরমারটি ব্যারেল চালু করে গ্রাহক প্রান্তে বিদ্যুৎ নিশ্চিত করা হলো। ঘাম ঝরানো পরিশ্রম সফল হলো, এটাই সার্থকতা।